আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে রাজধানীর শেরেবাংলা নগরের জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে সাধারণ রোগীর মতো 10 টাকায় টিকিট কেটে চোখ পরীক্ষা করালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গতকাল সকালে লাইনে দাঁড়িয়ে নিজেই টিকিট সংগ্রহ করেন, এরপর সাধারণ রোগীর মতো নিজের চোখ পরীক্ষা করান। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের অন্যতম প্রধান প্রতিষ্ঠান নেসা সন্ত্রাসবাদ মোকাবেলায় বাংলাদেশের প্রশংসা করেছে। একটি প্রতিনিধি দল ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশের দূতাবাসে পরিদর্শনকালে এ প্রশংসা কথা জানান। গণতন্ত্রের জন্য লড়াইকারীদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, বলছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। মুক্তচিন্তার মানুষের উপর নিষ্ঠুর আক্রমণ চলছে, বলছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারকে যারা চাপ দেবে তারা নিজেরাই চাপে আছে, বলছিলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। গাজীপুরে দুই ট্রেনের সংঘর্ষে আহত 4, চলাচল বন্ধ 2 ঘন্টা, 3 জন সাসপেন্ড। রপ্তানির লক্ষ্যমাত্রায় পিছিয়ে তৈরি পোশাক খাত, এপ্রিলে পিছিয়ে 17.06%, কমেছে অর্ডার ও প্রবৃদ্ধি। উপজেলা পরিষদ নির্বাচন, মন্ত্রী এমপিদের স্ত্রী সন্তানদের প্রার্থিতা মানা, আত্মীয়ের না আওয়ামী লীগ। নেত্রী নিজেই এই নিয়ে খোলাসা করে বলেছেন, স্বজন বলতে তিনি দুটি শব্দ উল্লেখ করেছেন, স্ত্রী ও সন্তান, বলছিলেন ওবায়দুল কাদের। তীব্র তাপদাহ, আজও 25 জেলার স্কুল কলেজ বন্ধ থাকবে, কাল খুলবে প্রাইমারি। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। অভিষিক্ত তানজিদের ব্যাটে বাংলাদেশের জয়, বল হাতে তাসকিন ও সাইফুদ্দিনের গর্জন। বাংলাদেশ জিম্বাবুয়ে T20 series. দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে শিরোনামে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে দেশে দেশে ছড়াচ্ছে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ, গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে এই বিক্ষোভ। তাইওয়ান প্রণালীতে আবারও চীনা সামরিক বিমান শনাক্ত। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে 14টি চীনা সামরিক বিমান তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করেছে।
যুক্তরাষ্ট্রে ছাত্রদের উপর গুলি, শিক্ষকের পাঁজর ভেঙে দিল পুলিশ। ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ দেশে দেশে। গাজা পুনর্গঠনে সময় লাগবে ৮০ বছর, জাতিসংঘের এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে। ইসরায়েলকে ইঙ্গিত করে আইসিসির হুঁশিয়ারি, সম্ভাব্য পরোয়ানা নিয়ে উত্তেজনা। অস্ট্রেলিয়ার একাধিক বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ। আফ্রিকার দেশ নাইজারে অবস্থিত মার্কিন সেনাদের একটি বিমান ঘাঁটিতে প্রবেশ করেছে রুশ সেনারা। এদিকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী বলছেন, রুশ সেনারা ভিন্ন একটি ভবনে অবস্থান করছেন এবং তারা মার্কিন সেনাদের জন্য হুমকি নন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ ৭.৩০ মিনিটে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকে।